এখন বিশেষ দিন মানে আজকে তো কি ষষ্ঠী, কিন্তু এটা তো উৎসব বলছি, কিন্তু উৎসবটা কার? প্রায় 30 থেকে 35 লক্ষ মানুষ গ্রামে শহরে শ্রমজীবী অংশে না রেগার কাজ, না টোয়েপের কাজ, না সরকারের ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টের কাজ, হাতে পয়সা নাই। তো পূজা করতে তো কিছু পয়সা লাগে, বাচ্চাদের জামা টামা একটু কিনে দেওয়া। এই সময়ে পূজার সময় কাজ থাকবে না 4 দিন অন্তত, খেতে হবে তো। তাহলে আগে এই কাজগুলো করার জন্যে সরকারকেই সাহায্য করা উচিত। সরকার তো কিছুই করছে না। এরা এখন কার্নিভেলের জায়গা দেখা নিয়ে ব্যস্ত। আর মন্দিরের ফিতা কেটে পূজা আরম্ভ হওয়ার 4 দিন আগে থেকেই মন্দির উদ্বোধন করছে। এটা যারা পূজা করছে তাদের ব্যাপার, যারা উদ্বোধনে যাচ্ছেন তাদের ব্যাপার, কিন্তু যাচ্ছেন তো মন্ত্রীরা, মুখ্যমন্ত্রী সহ।